ডিম পারছে। তো এই পেয়ারটা একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা এক ব্যাপার স্যাপার আছে।
গ্যারান্টি
তো ভাই এই যে লাল পাত্তি পেয়ারটা রানিং রানিং ডিম বাচ্চা করা আছে, একদম বিগ সাইজের না মাদি এটা, মাশাআল্লাহ ভালো জাতের কবুতর, টপ কোয়ালিটি।
রানি দেখছেন মা দিকে তো। হ্যাঁ হ্যাঁ, এইগুলো মানে পালালে বেশ কবুতর চিলা খাইব না।
পাল্লার জন্য দেন না, খালি সাপোর্ট করেন।
এই চিলা এক কালে যারা পাচ্ছে না কোথায় এক এক যে চিলা কত টাকা আছে এক ঢাকার মধ্যে, আর হ্যাঁ আর বাইরে হবে না।
কত দাম? শুধুমাত্র ঢাকার মধ্যে হলে, বাইরে লেগে একটু কমাই দিয়েন।
আচ্ছা
তো ভাই এই যে ডিম বাচ্চা তো করাই আছে, যেহেতু থোরের কবুতর, আমার কোনো দর্শক না মাশাআল্লাহ তারাই বলতে পারবে।
আগে যারা পাল্লা করে এক কথা তারাই বলতে পারবে।
তো এই পেয়ার আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পাগল বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে রিফাত ভাইয়ের কবুতরের খামারে। যথারীতি জানেন রিফাত ভাই কিন্তু আমাদের শুরু থেকে আছে, শেষও ইনশাল্লাহ থাকবে, তো সব সময় থাকবে, শেষ তো আর ইনশাল্লাহ হবে না আপনারা যদি সবসময় নিয়মিত সাপোর্ট করে যান। তো বেশি আর আজকে কথা বলবো না, সরাসরি চলে যাবো রিফাত ভাইয়ের কাছে, তার ফোন নম্বর আর ঠিকানাটা জানা নেওয়ার চেষ্টা করব। আর একটা কথা না বললারই নয়, আমার চ্যানেলের থেকে যেই কোনো খামারের থেকে আপনারা নিশ্চিন্তা নির্দ্বিধায় কবুতরগুলো নিতে পারবেন। যেই কোনো সমস্যা, আশা করি কোনো সমস্যা হবে না, তারপরও বাই চান্স যদি কোনো ভুল ক্রান্তি হয়ে থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, এছাড়াও আমার সাথে চাইলে শেয়ার করবেন, সলভ করে দেওয়ার চেষ্টা করব, একদম যতটুকু পারি নিজের থেকে হইলেও যতটুকু পারি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তবে আশা করি আমার এখানে স্বল্প খামারি আছে যেহেতু কেউ ওইরকম নাই, আপনারা একদম নিশ্চিন্তা নির্দ্বিধা নিতে পারবেন, যে এই কারণে আমি গ্যারান্টিটা দিয়ে দিলাম। তো বেশি কথা বাড়াবো না, চলে যাই রিফাত ভাইয়ের কাছে, তার মুখে থেকে তার ঠিকানা আর ফোন নাম্বারটা যাই না নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন চলতেছে ভাই?
ভাই আপনার দয়া আল্লাহ আমার সবসময় দিনকে ভালো যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই এগুলো তো সব পালের থোরের কবুতর, সব আপনার নিজস্ব পালের কবুতর?
এটা আমার বেড়ে কথা আমার ঘরে ছিল, ঘরে কাজ তো আছে, এখন ঘর থেকে এখানে সামনে সব পাঁচ লোক হয়েছে বড় বড়।
জি জি। এই যে ঘরে কাজ করতেছে হয়তো ভাই, এই জন্য সব বাইরে নিয়ে আসে। জি জি। ভিতরে আরও আছে, হয়তো আপনাদের দেখাইতে পারলাম না, আপনারা যারা আছেন চাইলে আইসা দেখা শুনা যাইতে পারবেন। তবে এগুলো সব রিফাত ভাইয়ের নিজের পার্সোনাল কবুতর। তো রিফাত ভাই, আপনার ফোন নাম্বার আর ঠিকানা আমাদের নতুন দর্শকদের জন্য।
Phone number 01703465448।
জি হ্যাঁ,
আর ঠিকানা জুরাইন মিষ্টি দোকান দারগাবাড়ি রোড।
দারোগাবাড়ির।
এখানে এসে আমার নাম বললে হবে, ঠিকানা দেখা যাবে আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেহেতু রিফাত ভাই এই জায়গার একটা স্থানীয় পার্সন, ছোট থেকে এখানে আছে,
আর আমি আগে থেকে কবুতর পালি, আমি ছোট থেকে আমি কবুতর বিক্রি করি,
হ্যাঁ, এইখানে যে কোনো কবুতর পালকরাও রিফাত ভাইয়ের নাম করলে অবশ্যই জি, অবশ্যই অবশ্যই।
নাম করে দেওয়া যাবে। আমি ছোট থেকে কবুতর বানিয়েছি আমার। আর হয়তো এখন আমি ব্যবসা করি, আমি ছোট থেকে পালি, আমি পাল্লা করি, এটা আমার অভ্যাস।
হ্যাঁ, যে কোনো দর্শক আসলেই বুঝতে পারবেন যে রিফাত ভাই সম্বন্ধে।
আজকে আমি একটা আমার বাজি খেয়েছি, আমার ঠিক আছে, আমরা দুজন মিলে খেয়েছি 10টা কবুতর।
জি
আপনার গাবতলী থেকে ইনটেক বাচ্চা কবুতর 1 থেকে 8 পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখন আমার দুইটা আছে, আমার এক বন্ধুর দুইটা আছে, মেজর হয়েছে আর কি।
ম্যাচ রয়েছে তো মাশাআল্লাহ। তো ভাই চলে যাই আজকে ভিডিওর খাঁচায়, ঠিক আছে।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো রিফাত ভাই মাশাআল্লাহ, গররা দিয়েই শুরু, পুতুল গররা, নাইরা প্যাটার্নের, সাদা ঠোঁট সাদা চারি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, গররা, হ্যাঁ সত্যি গররা, হ্যাঁ নাইরা, হ্যাঁ
এটা কি মাদিরা না?
বড় সাইজের মাদিরা, ডিম পারছে আবার,
এই যে এটা মাদি, মাদিরার নিচের ঠোঁটটা হালকা কালো আছে, ডিম পারছে।
হ্যাঁ ডিম পারছে,
তো এই পেয়ারটা একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
গ্যারান্টি।
অবশ্যই দর্শক বৃন্দ যারা আছেন আমাদের মাঝে, আপনারা জানেন রিফাত ভাই সবসময় গ্যারান্টি দিয়ে থাকে ডিম বাচ্চা। যে কোনো সমস্যা অবশ্যই জানাবেন, সলভ অবশ্যই হবে নাকি?
যা অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই ভাই,
যদি শেয়ার না করেন কোনোদিনও সমাধান হবে না,
অবশ্যই। যেটা যেভাবে না বললে আমি তো বুঝবো জিনিসটা, আমাকে বলতে হবে যে সমস্যাটা কি।
বুঝবো না অবশ্যই। তবে আমরা 100% নিশ্চয়তার সাথে দেওয়ার চেষ্টা করি অবশ্যই, একদম শুরুর থেকেই।
আর আমি এই চ্যানেলে প্রথম দিয়ে ভিডিও দিই, আল্লাহ আমাদের কোনো ব্যাড রেকর্ড নেই, কোনো খারাপ রেকর্ড নেই।
না, এটা কেউই বলতে পারবে না।
লাগলে টাকা ব্যাগ দিয়ে দেন, কিন্তু খারাপ মাল দিব, মরা মাল দিব।
রিফাত ভাইয়ের এরকম র্যাকেট আছে যে নতুন একটা নিউ অ্যাডাল্ট জোড়া খাওয়ার জন্য, মানে আলাদা আলাদা রাখছিল, জোড়া খায় নাই, ওই কবুতর ওই লোক চাইছে রিটার্ন করে নিউ আরেকটা রানিং পেয়ার দিয়ে দিছে।
হ্যাঁ নিয়ে গেছে, উনি আমাকে আমার কাছে অনেক প্রশংসা করছে, আপনার প্রশংসা করছে, কিন্তু উনি ডিম বাসার কথা আছে বা
আলহামদুলিল্লাহ। আসলে আমি চাই ভাই আমাদের চ্যানেলে অনেকে আসলে টাকা দিয়ে কবুতর যেহেতু সম্পর্কটাই বড় জিনিস, আর ওনারা কিন্তু আমাদের ভরসায় টাকাটা দেয় কিনে কবুতরগুলা।
টাকা পয়সা 1000 দিয়ে এটা বড় কথা জিনিস না, সম্পর্ক বড় জিনিস, তোমার ব্যবহারটা বড় জিনিস, এটাই।
তো আমরা যদি ওনাদের সাথে বুঝি করি ওনারা বিশ্বাস করবে কারে?
আর এক জায়গায় দিয়ে যায় 1500 টাকা বেচে কবুতর খেয়াল বা এটা আজ থাকবে না, এটা খারাপই থাকবে।
হ্যাঁ, তো এত কথা বললাম, কেউ রাগ করবেন না। এই জোড়াটা আজকে আমার দর্শকরা নিতে চাইলে রিফাত ভাই একদম বলে দিবেন মাত্র মাত্র 1500 টাকায়।
বাস দামে করবো না, নিলে 1700 টাকা, আর দাম না করলে একদম 1500 টাকা, 1500 টাকা। যদি ডিম চাই ডিম সকালে দিব, আর যে ডিম লাগবে না ডিম আমি রেখে দেবো।
হ্যাঁ অবশ্যই ডিম পায়রা দিছে নাকি?
হ্যাঁ ডিম পাচ্ছে। আর যেটা বড় সাইজের বড় ওটা হলো মাদিরা।
তো এইটা এই যে এই পিছনেরটাই মাদি, আর এই যে তার নর, চেহারা দেখলেই দর্শক বিন্দু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
ঠিক আছে রিফাত ভাই, মাশাআল্লাহ, এত বড় সাইজের এগুলা কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, সোজা কবুতর।
সবুজ গলা কবুতর, পায়ে দেওয়া যায় দিয়ে আবার টেকও আছে একদম ছাড়াছাড়ি লাইনের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছাড়া ছিল না কবুতর। আমি লট নামাইছিলাম, ওই লটের কবুতর।
জি জি, ওই লটের কবুতর, এগুলো সব পাল্লা করা,
আমার তাল্লার মতো আগের কবুতর কোনো কবুতর নেই, নতুন করে লট নামাইছে।
সব সব নতুন লট আবার আসছে।
এগুলো আগের বার শীতের পাল্লা করা ছিল, উনি আবার বিদেশে চলে যাবে, আমার বেশি লাগছে সব।
জি জি, হ্যাঁ বিক্রি করে ফেলছে।
হ্যাঁ ওই যার কবুতর ওনার ট্যাগ নাম্বার আছে ওনার পায়ে।
তো এই যে এই ওনার টেক নাম্বার দেওয়া আছে, দুটোটাই বিগ সাইজের কবুতর, নর্মাদি চিনারাই বড় দায়।
আর দুটোটাই বিগ সাইজের কবুতর। হ্যাঁ দুটোটাই, এটা মাদি আর নর, আর দুটোটাই পাল্লা করা, আর দুটোটা রানিং কবুতর।
এই যে লাল পট্টিরটা মাদি, ওইটা নর। তো ভাই এই পেয়ারটা আমার দর্শকরা নিতে চাইলে আজকে একদম একদম, তারপরে কিছু করার আছে ভাই?
এটা নিলে ভাই 1500 টাকা পড়বে, একদম 1300, 1300। যান আপনি 100 টাকা কমাই দিলাম, 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকায় এই যে এই পাল্লা লাইনের পেয়ারটা।
হ্যাঁ আর আরেকটা কথা বলে দিই, 2 কে 3 4 পেনলে এটা আগে থেকে এটা আমার বলা, আর আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
জি জি, হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু সব সময়ের জন্য, আপনারা 3-4 জোড়া মিনিমাম কবুতর নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর যে আমাদের নিচে অবশ্যই আমাদের বলতে পারবে যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ ফ্রি করছি কি বা না করছি,
এটা অবশ্যই অবশ্যই। আসলে অনেক দর্শকবৃন্দরা আমার সাথে শেয়ারও করে আপনাদের সম্বন্ধে। আপনাদের ভালোটা যখন বলে আমার নিজের কাছে তখন গর্ব লাগে যে না, আমি যাদের ভিডিও করতেছি তারা একজন সলিড পারসন।
এটাই অনেক কিছু ভাই। আমি চাই যে আপনার চ্যানেলে আমার কোনো খারাপ না আসুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অবশ্যই যার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে কবুতরগুলো কালেকশন করে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। তো এই পেয়ারটা মাত্র 1200 টাকা হইলেই আপনারা নিতে পারবেন। একদম ছটপট করা কবুতর দর্শক, বিশেষ করে এটাই কিন্তু আপনারা ফলো করবেন। বড় ভাই মাশাল্লাহ, বিগ ফেদার,
হ্যাঁ ভাই, বিগ ফেদার সাইজ দেখছেন,
একদম বিগ সাইজের না মাদি এটা মাশাল্লাহ।
মাটি কিন্তু। হ্যাঁ
এই যে তার দম মাশাল্লাহ, একদম উড়াউড়ি ছাড়া ছাড়ি লেগে বেস্ট।
একদম, এগুলো উড়াউড়ি ছাড়া ছিল বেস্ট বেস্ট। হ্যাঁ
কালদম কবুতর, কালো ঠোঁটের, কালো ঠোঁটের কবুতর এমনি পাল্লা করা হয় নাকি?
তারপরে হ্যাঁ
তো ভাই এই যে এই পেয়ারটা উড়ে কেমন?
এগুলো আবার ওই না পাল্লা কোথাও, এই যে একই ট্যাগলাইন এখানে ওখানে সবাই একবারই কোথাও।
পাল্লা করা কবুতর
হ্যাঁ আমি নতুন লড়লা ছিলাম একটা, ওখান থেকে
একবারের কবুতরই না? জি জি। তো এই পেয়ারটা আমার কোনো দর্শক বৃন্দরা যদি নিতে চায় একদম একদম
এটা নিলে ভাই 2000 টাকা পড়বে একদম 1700 টাকা।
1700।
হ্যাঁ
একটু ভেজেল্লা ভেজেল্লা লাগে না ভাই?
আচ্ছা 1500 টাকা দিলাম।
আজকের জন্য 1500 টাকায় পাল্লা করা কবুতরগুলা, এই যে পাথর চোখে।
হ্যাঁ 1500 টাকা পাল্লা কবুতর। আবার যে কেউ বলে যে হ্যাঁ যার বাসায় কবুতর উড়ে দেখবো, তাও দেখা দেবো, সমস্যা নাই।
হ্যাঁ দর্শক
আমাদের এলাকার এই সমস্যা নাই, বাসায় উড়লে না সহজে নামে না,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক যারা এই সুবিধাটা চান, এলাকার আশেপাশে আছেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় একদম রিফাত ভাইয়ের বাসায় চলে আসতে পারেন। জুরাইন মিষ্টির দোকান, ঠিকানাটা আগেও বলে দিছি, এছাড়াও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
বাসায় এসে উড়ে দেখে যাবে, সমস্যা নাই। আর নাহলে যার ট্যাগ নাম আছে ওনার ফোন বলবেন, জিজ্ঞেস করবেন, সমস্যা
হ্যাঁ অবশ্যই। তো এই পেয়ারটা নিতে পারবে আজকের জন্য মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
মাশাল্লাহ ভাই, এই যে আবার কি লইলেন হাতে?
হ্যাঁ ভাই, সিলভার না কবুতর
সিলভার উড়ারি লাইনের কবুতর,
উড়ানি পাল্লা হওয়া ভালো লাগে বেস্ট।
পাল্লা করার জন্য বেস্ট কবুতর না?
বললাম না সব লটটা মাসে পাল্লা একবারই কবুতর
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এখন যা দেখবো সিরিয়ালে সব এক বাসারই, চাইলে আপনারা উড়া দুরা ঘুরা ফিরে তারপরেও নিতে পারবেন নাকি?
একবারে। হ্যাঁ এই ক্লাবের ট্যাগ আছে
এই যে ক্লাব ঠিক আছে না? মাশাল্লাহ। তো ভাই এই যে এইটাও জোড়া, এই যে এই মাদিটার সাথে।
জোড়া,
তো এই পেয়ারটা আমার কোনো দর্শক বৃন্দরা যদি নিতে চায়,
এটা নিলে ভাই 1200 টাকা একবারে।
নটটা তো পুরো কাঁপাকাঁপি দেখা দিতেছে ভাই
কাপড় কালার আছেন ভাই, পুরো সিলভার।
মাশাল্লাহ, পুরো ফুল সিলভার।
এত বাচ্চা দশ টাকা বড় লাল সুন্দর হবে।
নটটা সাপপিডের, মাদি নটটা জাবরা, মাদিটা সাপপিডের মাশাল্লাহ।
আর পুরো 3 টাকা উড়ে স্যার। হ্যাঁ
তো এগুলার বাচ্চা কাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি দিলে কোনো টেনশনই নেই।
এগুলো সাহায্য করে না বাচ্চাদের, আর আগে সাহায্য করবে উঠবে।
ও হ্যাঁ, এগুলো ছাড়াছাড়ি করতে পারবেন না দর্শক, অবশ্যই চলে যাবে, চলে আসবে আবার যারটা তার বাড়িতে।
এগুলো পারবে না, এগুলো সালা যে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
তো এই প্যাডটা নিতে পারবে আজকের জন্য মাত্র 1200 টাকায়।
1200 টাকা। হ্যাঁ
এরপরে এদিক সেদিক একটু করা যায় না,
ওই বললাম না 3 জোড়া এক ললে ভাই কম রাখবো, জানি রেখে একটা দিলাম।
তিন জোড়া, এই জোড়াটা 1000 টাকা দিয়ে দিলেন মাশাল্লাহ।
হ্যাঁ দেন আপনি বলছেন দিয়ে দিলাম, যান।
দর্শক খালি দেখেন, একদম কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো কমতি নাই, দামের দিক দিয়ে কমতি থাকলেও কোয়ালিটির দিক দিয়ে কমতি পাবেন না যারা উড়াউড়ি করে।
নটটার দাম আছে 800 টাকা কাটতে ভাই, সিলভার কবুতর। আপনি তো বলছেন দিয়ে দিলাম, যান যান।
তবে আমি আরেকটা কথা শুরুতেও বলছি,
সব পারবেন ভাই, এটা কালার করতে পারবেন, সারা করতে পারবেন, উড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন, পাল্লা করতে পারবেন।
তবে একটা কথা শুরুতেও বলছি শেষেও বলি, কবুতরের কোনো নির্দিষ্ট দাম হয় না।
হ্যাঁ
তো আপনারা বুঝতেই পারতেছেন এগুলোর পিছিয়ে ওনাদের খাটনি আছে, খরচ আছে, তাও একসাথে হয়তো অনেক কবুতর আনছে দেখে অল্প একটু স্বল্প মূল্যে আনতে পারছে, তার জন্য এই দামে দিয়ে দিতে পারতেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা নিতে পারবে আজকের জন্য মাত্র 1000 টাকায়।
1000 টাকা নাহলে মিস করবেন।
ঠিক আছে রিফাত, ওকে ভাইয়া। রিফাত ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো ভাই খাকি খাকি দিব না ফাঁকি, এইরকম ব্লাড লাইনেরই,
ফাঁকি দেন না ফাঁকি। হ্যাঁ হ্যাঁ, চোখটা শুনবে পুরো কালো চোখ।
একদম কাজলি চোখের না মাশাল্লাহ।
হ্যাঁ, এইসব কবুতর দেখলে অনেক ভালো কথা কবুতরগুলো।
অনেক ভালো জাতের কবুতর, টপ কোয়ালিটি।
হ্যাঁ, এইগুলো মানে পালালে বেশ কবুতর।
পাল্লার জন্য যারা পালতে চায় তাদের জন্য বেস্ট হবে এইসব কবুতর কালেকশন করলে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই যে এটা কি হাতে মাদি?
সেটা নর।
এটা নর, ওই যে ভিতরে তার মাদি, মাদিটা তো পুরো মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর বাপটাকে পয়সা থেকে বেশি 1500 টাকা, আর তিনটা আনছিলাম।
আপনি তো ফেসবুকের মাধ্যমেও সেল করে থাকেন আপনার নিজের প্রোফাইলের মাধ্যমে।
ফেসবুকে হচ্ছে। হ্যাঁ, আমি ফেসবুকে মাল বেশি
তো ভাই এই দুইটা হলো জোড়া, এই বাইরে যাবো নাকি একটা সুযোগ পাইলে দৌড় দিবার চায়, মালিকের বাসায় যাবো, আর ওই মালিক তো বিক্রি করছে, আবার ওনার কাছে আইসা পড়বো যেমন, এই জন্যই।
যেখানে গাড়ি। হ্যাঁ হ্যাঁ, দুধ মালিক হয়ে যাবো একটা হয়ে যাবো আইসা হয়ে লেগা, এই জন্যই তো।
আচ্ছা আচ্ছা,
আর জেনে বেড়াইলে যদি বাচ্চা করতে হবে, এগুলো ছাড়লে একসাথে যাবো।
অবশ্যই মাশাল্লাহ। ছাড়লে হয়তো বা এক চান্স আইসা পড়বো, কিন্তু যে নিবেন অবশ্যই নিশ্চিন্তায় জোড়া জোড়া বাচ্চা করতে পারবেন বাচ্চা অবশ্যই।
হ্যাঁ, আপনার এগুলো বাচ্চা কাচ্চা ছাড়া খেতে পারবেন, এগুলো এগুলো না, এগুলো ছাড়া চলে আসবে।
দর্শক তো
বলে তো ভালো, না বুঝবে তো পরে বলবে বলেন না কেন।
হ্যাঁ, পরে একটা হয়রানির শিকার হবেন, এই কারণে আগেই বলে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাইবেন না আমার না কবুতর।
হ্যাঁ, এটা আপনাদের এলাকার পাশেরই, কারো উড়ানো কবুতর চাইলে উড়ায়ও নিয়ে যেতে পারবো ওই বাড়ি থেকে।
হ্যাঁ, অবশ্যই আমি দাম গ্যারান্টি দিয়ে দিলাম।
অবশ্যই এটা শুরুতেই বলে দিচ্ছি। তো এই প্যাডটা আজকের জন্য আমার কোনো দর্শক বৃন্দরা যদি নিতে চায়,
এটা নিলে ভাই 1600 টাকা,
একদম একদম বলে দিবেন 1400।
একদম 1400 টাকা। হ্যাঁ,
একটু এদিক সেদিক করা যায় না ভাই?
আর ভালো পাওয়া যায় না।
আর কিছু করা যায় না?
তারপর বলছি আপনাকে যে এখন বলি 3-4 হলে আমি ডেলিভারি চার্জটা ফিরে দেবো। এটা আমার একটা ভিডিওর শুরু থেকে আমার একটা বলা।
বলা সব সময়ের জন্য।
হ্যাঁ, সবসময় যেখান থেকে হোক, আমাদের এলাকা হোক, বাইরের সাইডে হোক, বা কোনো দেশ গ্রামে হোক, যেখানে হোক, যেখান থেকে, খালি ইন্ডিয়া অর্ডার ওখানে বাদে আমি সব ডেলিভারি দিই, যে কোনো নেয় তাহলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
আপনারা অন্য কোনো ভিডিও থেকেও দেখে থাকলে কবুতর বাংলাদেশের যেই কোনো প্রান্তে থেকে নিই। জি জি, ওকে। তো এই জোড়াটা নিতে পারবো আজকের জন্য।
আর ডেলিভারি দিতে গেলে ভাই 400-500 টাকা, 500 টাকা খরচা লাগে ভাই, আপনারা জানেন উপরে জায়গা 500 টাকা, কিন্তু আবার এখানে কবুতর আপনার কোনো ওখান দাম কম রাখছে।
হ্যাঁ, অনেক জায়গায় ভাই 500 টাকার উপরেও খরচা চলে যায়। সেটাই। জি, তো এই পেয়ারটা নিতে পারবো আজকের জন্য মাত্র 1400 টাকা। মাশাল্লাহ, যাক একটা ভালো একটা অফার দিয়ে দিয়েছেন, 3-4 জোড়া নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। তো মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে।
রিফাত ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো ভাই এটা আবার হাতে কি নিছেন?
মনে থাক
ময়না যাক, মাশাল্লাহ, একদম চোখটা একদম ডাবল গিয়ারের, পুরো পুতুল, একটু লালচা ঠোঁটের গাড়ি।
চোখটা আছেন ভাই, শেপটা পুতুল, পুরো পুতুল, হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই যে এইটা কি মাদি না নর?
মাদিটা, হ্যাঁ নটটা।
এইটা মাদিটা, ভিতরে তার নটটা। এগুলো কি উঠতি লাইনের?
আর আমার একটা যে খেয়াল করবে সবসময়, আমার যেখানে কবুতর দিই আমার সবগুলো কবুতর ম্যাক্সিমাম কিছুটা পুরো 100 মধ্যে 99% পুরো মিল থাকে, 1% হয়তো কম থাকতে পারে।
জি জি, হ্যাঁ
আমার কবুতরের সবগুলো দেখবেন সেম টু সেম থাকে।
হ্যাঁ, মানে সেম টু সেম থাকে, যেটা যেরকম একদম সেম টু সেম থাকে।
আমি আগে থেকে সব সেম টু সেম মিলাই দিই, আর দুইটার দাম কম বেশি ওটা সমস্যা নাই, দাম সেম টু সেম দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, সাদা ঠোঁট সাদা ঠোঁট মিলানোর চেষ্টা করেন, কালা ঠোঁট কালা ঠোঁট বা কালারে কালারে মিলানোর চেষ্টা করেন, কোয়ালিটি ছাপটাও মিলানোর চেষ্টা করেন সেম টু সেম।
খাকি কন গররা কন যেগুলো কন সবগুলো আমি সেম টু সেম। হ্যাঁ, যে আমার যেটা পছন্দ হবে পাবলিক যেটা পছন্দ, কাস্টমার যেটা পছন্দ হয়।
অবশ্যই অবশ্যই। তো এই যে এই ময়না যাক জোড়াটা আমার কোনো দর্শকবৃন্দ যদি নিতে চায়, একদম 1200।
নিলে 1500 টাকা, একদম 1200। হ্যাঁ,
তো ডিম বাচ্চা গ্যারান্টি তো অবশ্যই আছে।
গ্যারান্টি, আমি তো গ্যারান্টি অবশ্যই দেবো, আমি নিজে গ্যারান্টি ভাই।
এগুলো কি পাল্লা করতে পারবে? এগুলার বাচ্চা কাচ্চা ভাই, এগুলার বাচ্চা কাচ্চা কি উড়বে কেমন?
এগুলো ভাই আমি কি বলবো বলেন, এগুলো বাপ মাথার কথা বলেন যে বাচ্চা কেমন হবে, পুরো অবশ্যই করবে।
অবশ্যই উড়াউড়ি করবে, পাল্লার লাইনের কবুতর, মানে একই ব্লাডের কবুতর।
আবার সাথ সাথে একটা বাচ্চা আছে উপরে আমার বাসায়, ওই যে উপরে কালা, ওই যে মাথা আছে।
এই যে দর্শক, একদম কালচা কবুতরটা। তো এই জোড়াটা নিতে পারবে আজকের জন্য মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা। আমার আগে বলে দিই যে আমার কোচ ডিম বেচা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি অবশ্যই নিয়ে চিন্তা পাবে। মাশাআল্লাহ। বড় ভাই এটা আবার কি নিছেন?
হয় পাত্তি, হ্যাঁ হ্যাঁ, নর
পাত্তি, লাল পাত্তি, নর। এটাও কি জোড়া দিবেন?
জোড়া দেবো। আর মাথা রাখছেন ভাই,
মাশাআল্লাহ, হ্যাঁ একদম
কবুতরের মাথা থাকলে শান্তি।
মাথা দেখলে শান্তি।
হ্যাঁ,
আর ওই যে তার মাদি, ওটাও কি লাল পাত্তি?
একটা মাদি লাল পাতা,
এটা যে আবার মোজাওয়ালা দেখা যায়, মোজাইছে, মানে
একটু মোজা হালকা। হ্যাঁ, কবুতর কোয়ালিটি সব এক সেম, খালি হালকা হালকা মোজা আছে।
কোয়ালিটি সব সেম একদম।
নরের মাথা রাখছেন কত বড়।
নরের মাথাটা কিন্তু আসলে বিগ সাইজের, আর পেয়ারটার কিন্তু বারবুরু আছে একদম।
হ্যাঁ, ওই যে বাচ্চা কাচ্চা ছাড়া যাবে
বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করা যাবে
অবশ্যই, নরের ই দেখবেন আগে, ব্লাড দেখবেন।
অবশ্যই। তো এই যে এবার জোড়াটা আমার কোনো দর্শকবৃন্দরা যদি নিতে চায়, একদম 2000, কোনো কথা নাই মাঝে।
এবার নিলে 2500 টাকা, দাম না একদম 2000 টাকা। হ্যাঁ, আর যদি ঢাকার মধ্যে হয় তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র ঢাকার মধ্যে হলে।
ঢাকার মধ্যে, আর হ্যাঁ, আর বাইরে হলে হবে না।
বাইরে লেগে একটু কমাই দিয়েন, এটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা চেষ্টা করবো
তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
বলছেন 2000 টাকা।
রিফাত ভাই, গলাটা তো আজকে ভাঙ্গা ভুঙ্গা গেছে, দর্শকরা কেমন হুনতাছে জানি না বয়সটা।
হ্যাঁ ভাই, ব্যবসা ভরপুর হলে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মজা আপনার সুযোগে লয়ে নিলেন, ছাড় দিলেন না। তো ভাই এই যে হাতে কি নিছেন?
চিলা মাসে হ্যাঁ বিলা।
চিলা, মাইসে খাইব বিলা?
অবশ্যই।
আরে রে, এই কথা কইেন না, থাক দর্শকরা বিলা বুলা খায়েন না, খালি সাপোর্ট করেন।
বিলা খাইব না। এই চিলা এক কালে যারা পাচ্ছে না কোথায় এক এক যে চিলা কত টাকা আছে, 1 লাখ টাকা চিলা আমরা শুনছি, মাসে দেখছি কি দাম আছে।
কত দাম আছিল,
এই চিলা আবার কত দাম কি আছে গা, কবুতরের কোনো ই নাই, ভালো শেষ নাই খারাপ শেষ নাই ভাই,
হ্যাঁ, একদম হাই রেট ছিল তখন, শেষ নাই। আর কবুতরের কোনো নির্দিষ্ট দাম হয় না, অনেকের কাছে এই কবুতরটাই 150 টাকা, আবার অনেকে 1500 টাকা দেওয়া খুঁজা পাইতেছে না।
দাম হয় না। এই কবুতর দেওয়াটা পাইবেন না বাস্তবতা।
1500 না 15,000 অনেকে খুঁজা পায় না, এরকমও আমি নিজের চোখে দেখছি।
আমি তো নিশা কি ভাই, এক যে চিলা ছিল আমরা কি দেখলাম 1 লাখ টাকা নিচে দেবো না।
হ্যাঁ,
তার চিলা সোহেল ভাই আছে, ওনার নাম বলে দিলাম।
জি জি। তো যার কাছে যেটা, অনেকের কাছে এটা স্বর্ণের টুকরা, আবার অনেকের কাছে কিছুই না।
হয়তো এখন মার্কেট এখন কিছুই না,
তো এই যে এই জোড়াটা, মাদিটা একটু লাল চা, নটটা অরেঞ্জ, বাচ্চা কাচ্চা তো একদম খাকা বাইরেব ভাই, নরের মতো হইব।
অরেঞ্জ বাচ্চা নরের মতো হইব। আর একটা মনে রাখবেন, দুইটা লাল লাল দেন বাচ্চা লাল হবে না, লাল করে দিলে বাচ্চা দুইটা এক কালার হবে,
লাল হবে না, হ্যাঁ একটু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় পরে আবার, এলাকা প্লাস মাইনাস রাখতে হয়।
হ্যাঁ এটাই। আর লাল দিলে কি লাল ব্যাং হয়, বাচ্চা লাল ব্যাং হয়, লাল ব্যাং বা কালা চিলা হয়।
মাশাআল্লাহ।
আর লাল কালা দিলে বাচ্চা চিলা লাল চিলা কাটে বা অরেঞ্জ কাটে।
তো এই যে এই পেয়ারটা আমার দর্শক বৃন্দরা যদি নিতে চায়, একদম,
এটা 1500 টাকা একদম তো দিব না, জান একদম 1200 দিয়ে দিলাম আজকে লেগে যান, না হলে মিস করবেন।
হ্যাঁ মাত্র 1200। এদিক সেদিক করা যায় আর
আর কথা ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি ভাই, আমাদের ডিম বাচ্চা দুইবার, হ্যাঁ
ডিম বাচ্চার গ্যারান্টি অবশ্যই পাইবেন, কিন্তু দাম কম দিতে পারবেন না।
আর না হলে মিস করবেন ভাই, আমরা হলে ফেসবুকে চালাম।
আচ্ছা আচ্ছা, তবে অবশ্যই এই সব কবুতরগুলো কিন্তু পাল্লা লাইনের দর্শক শুরুতে বলে দিছে, তো
তা বললাম না ভাই, যারা চোখ মুখ দেখবেন ওরে তারাই বুঝতে হবে।
তারাই বুঝতে পারবে। তো এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
1200।
ঠিক আছে রিফাত ভাই, এই যে এত সুন্দর সুন্দর দেখতে, খাই খাই মাল।
হ্যাঁ ভাই, পুরো খাই খাই মাল। হ্যাঁ, আর চোখের প্রেমে পড়ে যান আবার।
আচ্ছা আচ্ছা, যাক বেশি প্রশংসা পরে করুম, চোখের প্রেমে পড়ে যাম গা।
হ্যাঁ অবশ্যই, নটা দেখছেন ভাই, অনেক পুরান ব্লাড লাইনের কবুতর, এইসব ব্লাড লাইনের কবুতর পাওয়া যায় না।
মাশাআল্লাহ, একদম পুরন ব্লাড লাইনের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম।
কবুতর সেম বলতে পারেন ভাই, কিন্তু এটা কবুতর চোখ, ফেদার, শেপ, ঠোঁট, হ্যাঁ চারি, এগুলো সব মিলবে না।
হ্যাঁ সব মিলবে না।
হ্যাঁ একটা মনে রাখবেন, কবুতর সেম সেম কবুতর হয় কবুতর না ভাই, বুঝছেন?
আর হ্যাঁ
কবুতর একটা কোয়ালিটি আছে, বেশ কম আছে, একটা পাল্লা একটা কবুতর ই আছে, উড়ানের একটা ব্যাপার আছে। তাহলে কবুতর হলে যে কবুতর হইব এটা কথা না ভাই।
অবশ্যই অবশ্যই, সবকিছু সেম দেখতেও অনেক কিছু পার্থক্য থাকে।
এই কবুতরতে 500 টাকা পাবেন, আবার এই কবুতরতে 5000 টাকা পাবেন না।
5000 টাকা পাইবেন না।
এর আগে বুঝবেন, তারপর বলবেন যে হ্যাঁ ভাই আমি কথাটা কি খারাপ বললাম না ভালো বললাম।
হ্যাঁ হ্যাঁ সেইটাই অবশ্যই। তো ভাই এই জোড়াটাও পাল্লা করা কবুতর, তো এই যে আমার দর্শক বৃন্দরা যদি নিতে চায়, জাগ গলা কবুতর,
হ্যাঁ এগুলো তো ভাই উড়ালে বেস্ট। হ্যাঁ আগে যখন পাল্লায় বাসা হিসেবে নামে, তখন একটা কবুতর পাকনা মেলে নামে, তখন দেখলে আর ভালো লাগে কবুতরগুলো, শান্তি লাগে।
মনটা শান্তি লাগে না?
যারা পাল্লা করে এক কথা তারাই বলতে পারবে।
মাশাআল্লাহ, তারাই বলতে পারবে। তো এই পেয়ারটা আমার দর্শকরা নিতে চাইলে আজকে একদম
এটা হলো 2500 টাকা, একদম 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ যা আজকে একদম 2000 টাকা দিলাম।
তারপরে কি আর এদিক সেদিক করা যায়? মাত্র 2000 টাকায় এই যে এই পেয়ারটা।
হ্যাঁ দিয়ে দিলাম যান, হ্যাঁ 2000 টাকা।
দর্শক কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো কমতি নাই, আগেই বলে দিই।
আর কবুতর আছে নর্থ আছে মাঝে তোমার বিগ সাইজের কবুতর।
বাকি সব কিছু আপনাদের কাছে, আপনাদের নিজের পছন্দ। তারপরেও বলবো কোয়ালিটি কিন্তু 100 100। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
বড় ভাই, এই যে এগুলো আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, সিলভার।
সিলভার, একদম
হ্যাঁ, আপনি এক ভিডিওতে আমি দিয়েছিলাম পুরো ফেমাস সিলভার করেছিলাম।
মাশাআল্লাহ, মাখন মাখন নাকি?
হ্যাঁ, মাখন সব সেল হয়ে গেছে, হ্যাঁ
মাখন সব সেল হয়ে গেছে গা। তো এগুলো আবার নতুন কালেকশন মাশাআল্লাহ। এই যে একই বাড়ির ভাই, একই বাড়ির কবুতর না?
হ্যাঁ, একেবারে কবুতর।
তো ভাই এগুলো হ্যাঁ, 2-4 জোড়া তো থাকে অবশ্যই।
এক ভিডিওতে ভাই সব ছিল না, 2 3 4 5 থাকে, এটা ডিম বসলাম, ডিম পারছে মাদিরা, ডিমটা উঠে দিয়েছি।
মাদিরা ডিম বাচ্চা। তো এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে?
আমি বললাম না আমার সব ডিম গ্যারান্টি, আমি সব কোথরা দিই, থোতে উঠে উঠে ভিডিও দিই।
ডিম বাচ্চা সব কবুতর। তো এই জোড়াটা আমার কোনো দর্শক বৃন্দরা যদি নিতে চায়, একদম 2200।
এটা নিলে 2500 টাকা পড়বে একদম 2200। হ্যাঁ
তারপর আর এদিক সেদিক করা যায় ভাই?
একদম জানে আপনি বলবেন, যান 2000 টাকা আপনার
<laughs> আচ্ছা, এটা মনে হয় আমার দর্শক আর আপনাকে মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ
তো মাত্র 2000 টাকায়, তারপরে কিছু করার নাই ভাই, যদি পারেন।
2000 টাকা। আর করুন ভাই, যান 2800 টাকা।
মাত্র 1800 টাকায়।
হ্যাঁ সিলভার কবুতর।
এই যে এটা, এটা করলাম দর্শক, আপনারাও আশা করেন নাই, আমিও আশা করি নাই।
হ্যাঁ আমার নটটা সিঙ্গেল কিনা 1000 টাকা ভাই, মাঝে কিনা 700 টাকা বলে দিলাম, বলে দিলাম।
অবশ্যই অবশ্যই। তো এই জোড়াটা নিতে পারবো মাত্র 1800 টাকা।
আর সব জিনিসটা কিন্তু ব্যবসা হবে কথা না, আমি আগেগুলো সব যে বেচছি আল্লাহ আমাদের নটটা 3000 টাকা, কথা নাই, কারণ মাদি হিসাবে অনেক সব কিন্তু আমার কিনা 1700 টাকা।
মাশাআল্লাহ। এই যে মাদির নট, হ্যাঁ ঠিক আছে। তো এই পেয়ারটা নিতে পারবো মাত্র 1800 টাকা। দর্শক না নিলে কিন্তু মিস করবেন।
এরপর ফোন দাবা বললেন না যে আরো 300 কম রাখেন ভাই, আগে বলে দিই।
<laughs> ঠিক আছে, তো দর্শক মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1700 1800 টাকা। রিফাত ভাই, হাতে আবার কি নিছেন?
হ্যাঁ ভাই, পুরান ব্লাড লাইনের কবুতর, জাগগোলা।
পুরান ব্লাড লাইনের জাগগোলা, মাশাল্লাহ, একদম কালপেট্টিটা না?
হ্যাঁ হ্যাঁ কালপেট্টি,
মাশাল্লাহ, একদম লেজ টেজ তো পুরো কুচকুচো কালো, সব কালো, মানে কোনো ফাটা ছিটা নাই লেজের দিক দিয়া।
এগুলো অনেক আগে দেখা যেত, এখন কম দেখা যায়। সব কালো ভাই, এগুলো নারায়ণগঞ্জের বিখ্যাত কবুতর,
নারায়ণগঞ্জের লেগা বিখ্যাত অরিজিনালি দর্শক, এই কথাটা আমিও বলতে চাইছিলাম। জাগগোলা কবুতরগুলো পাল্লার দিক দিয়েও বেস্ট, কিন্তু একদম একটা বেস্ট কবুতর, বাংলাদেশের গিরিবাজ কবুতরের মধ্যে সবচেয়ে বেস্ট কবুতর এগুলো।
বেস্ট। এগুলো 161 কিলো, মানে এসব কবুতর 161 কিলো রেকর্ড আছে নারায়ণগঞ্জে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই যে এই পেয়ারটা, আসলে ভাই কবুতরের সর্বপ্রথম ভালোবাসাটা চাই, এই যে যতটুকু ভালোবাসা দিতে পারে তার কবুতর ততটা ভালো রেজাল্ট করে।
ভালোবাসে এটা ভাই, আপনি যেমন ভালোবাসা দিবেন কবুতর আপনি অমন ভালোবাসা আপনার ই করবে।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই যে এই পেয়ারটা আমার দর্শকরা যদি নিতে চায়,
এটা নিলে ভাই 2200 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম, তারপরে কিছু করার আছে?
আমি একটা দাম বলে দেবো, আর কিছু বলতে পারবেন না, একদম 1700 টাকা ভাই।
ঠিক আছে ঠিক আছে, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা এই কালপেট্টি জাগগোলা পেয়ারটা।
2800 বললাম না, 1700 টাকা। হ্যাঁ একদম এটা ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম পাচ্ছে।
মাশাআল্লাহ, একদম 100-এ 100, আবার দেখতেও same to same, একদম কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই দর্শক, আবারও বললাম।
হ্যাঁ same to same
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1700 টাকা।
1700 টাকা
রিফাত ভাই মাশাআল্লাহ, মেলা বহাই দিবেন, মেলা লাগা দিবেন।
ভাই। আজকে পুরো কালারিং এ খেলা মেলা মেলা বহাই দিন, খেলা আমরা মেলা লাগাই দিন,
আবার এত বড় সাইজের।
হ্যাঁ, মাদিটা,
মাদি এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এই যে মাদি কবুতর, ভিতরে তার নট, নটটা তো একদম সাদা ঠোঁট, সাদা চারি নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হালকা কালার আছে।
মাদিটা হালকা কালচা ঠোঁট আছে। তো মাদিটা এটার জন্য আগেই দেখা দিলেন নাকি?
দিলাম,
দর্শকরা যেমন দেখা শুনা বুঝেই নিতে পারে। তো ভাই এই যে এই পেয়ারটা, নটটা কি ক্রুজে টুরুজে আছে নাকি ভাই?
ভাই এখন হলো মল্টিং সিজন, এখন এখন আমার কথা না, সবার কোথায় মল্টিং আছে।
মল্টিং এর সিজন অরিজিনালি দর্শক। অবশ্যই অবশ্যই, দুই একটা কবুতর এরকম থাকে,
ভালো লোক কবুতর দেখলে বুঝবে, ভালো কবুতর চিনবেন না ভাই, আপনি কোথায় চিনবেন না যে মল্টিং এ যেমন আছে, যেমন নিচে দেন কত কবুতর পশমে পড়েছে।
হুম হুম অবশ্যই অবশ্যই। তো
এগুলা এখন মল্টিং সিজন, সামনে শীত না, শীতের আগে কোথায় মল্টিং এ পরে মল্টিং ঠিক হলে তো আমার খুব সুন্দর হয়।
জি, তো ভাই এই যে এই নর এই মাদি রানিং একটা জোড়া, ডিম বাচ্চাও করা, আমার দর্শকটা নিতে চাইলে একদম 2500।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ভাই নিজে হলে 3500 টাকা, একদম 2500 টাকা। হ্যাঁ, আর কিছু করতে পারবো না ভাই।
তারপরে কিছু করা যায় না ভাই?
আর যদি কাল একলা ওরা ওই হিসেবে আমি কিছু আপনাদের কম রাখবো, 500 টাকা
একদম 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, কম রাখবেন, 500 টাকা কম রাখবেন। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
আর একজন হলে 2500, অর্ডার হলে 1500, 4000 টাকা।
আর নাইরা জোড়াটা যারা আগে দেখছেন একদম 1500।
আর দুই টাকা একসাথে নিলে তাহলে আপনার 3500 টাকা।
জি, কেউ যদি একসাথে নিজে নিতে চান সেই জন্য একটু স্যাক্রিফাইস করে দিলেন। তো এই প্যাডটা নিতে পারবেন মাত্র 2500 টাকায় সিঙ্গেল নিলে।
2500। হ্যাঁ
বড় ভাই একদম মেল্লা দিতেছে ভাই,
হ্যাঁ ভাই, কাপা কাপি ঝাপা লাগাইছে।
কাপা কাপি জাপা জাপি লাগাইছে।
হ্যাঁ, তা বুঝলেন খাঁচা বাইরে রাখছে এই অবস্থা, আর নিজের খুবই লাগলে কি হবো, পুরো শব্দ গ্যাঁ শব্দ আমি।
আমি তো মনে করছি পুরো কি হইব না, গ্যার গ্যার করতেই থাকবো।
হ্যাঁ, খাঁচা শব্দ।
একদম সিলভার বাঘা পাঙ্খি, জাবরা পাঙ্খি যেটারে বলে, বাঘা তো বার পুরো আসলে হয়তো বা বাঘা হয়ে যেত।
হ্যাঁ, জাবরা। হ্যাঁ
তো ভাই সিলভার জাবরাটা একদম কোয়ালিটি তো 100 100।
হ্যাঁ, এটা আমি কীভাবে, এটা আপনি দেখতেছেন।
দর্শক আপনারাও কিন্তু দেখতেছেন খোমা চোখ এবং কি আর কিছু বলার নাই। তো এই পেয়ারটা আমার দর্শক বৃন্দরা নিলে আজকে
ট্রেনে ভাই 4000 টাকা।
একদম
না, একদম তো দেবো না, একদম 3000 টাকা।
3000, তারপরে কিছু করার নাই, শতাবিদা খেলায় মাত্র এই কাপা কাপি জাপা জাপি জোড়াটা।
হ্যাঁ, আর কিছু করার নাই, খেলা 3000 টাকা। আবার এই যে একজন পাঙ্কি আছে, ওর নিতে পারবেন।
কমেন্টটাও দিবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, যদি কমে লাগে আমি দেখাবো, সমস্যা কি, হোয়াটসঅ্যাপ নক দিবেন বা ইমেল নক দিবেন, আমি দেখাবো।
অবশ্যই দেখাবো। তো যাচাই করবো।
কোন কোয়ালিটি ভাই আগে যাচাই করবেন।
তবে কালারটা কিন্তু কালার কম্বিনেশন একদম মাশাল্লাহ,
হয়তো এটা জাবরা পাঙ্কি সিলভার সিলভার ফেরানের, ওটা জাবরা ছাড়া, এই আর কি।
জাবরা ছাড়া। তো এই জাবরা পেয়ারটা নিতে পারবো আজকের জন্য মাত্র মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা।
রিফাত ভাই মাশাল্লাহ, এই আবার কই লয়া পড়লেন আমারে?
হ্যাঁ ভাই, খাকি একটা কালদম।
খাকি সিলভার দমারি, অনেকে খাকি দম বলেন, অনেকে সিলভার দম বলেন, চুইঠাল তাও আবার মাশাল্লাহ একদম রানিং পেয়ার, বাচ্চা আছে সাথে আবার।
হ্যাঁ, সিলভার দাম, চুইঠাল, রানিং পেয়ার, বাচ্চা আছে।
তো ভাই এই যে এই জোড়াটা বাচ্চা যেহেতু আছে, ডিম বাচ্চা করা একদম 100 100, বলার নাই আর এখানে না।
হ্যাঁ, এটা আর কিছু বলার নাই। হ্যাঁ, আর যা বলার দর্শকরা বলবে
তো ভাই যেহেতু আপনারা সময় দিতে পারেন না ঠিক মতো, হয়তো বা একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটে নাই কোনো কারণে।
দুটোটাই ফুটছিল ভাই, তুই যে বললাম না আমাদের ঘরে কাজ চলছে,
দুটোটাই ফুটছিল। হ্যাঁ, জায়গা চেঞ্জ করার কারণে সমস্যা।
বাচ্চাটা খাওয়ায় না।
ও,
যেটা রানিং কবুতর অবশ্যই ডিম বাচ্চা দুটোটাই গ্যারান্টি
একদমই। আর যারা একটু সময় দিবেন কবুতর পিছে, তারা অবশ্যই দুইটা দুইটা বাচ্চা পাবেন।
সময় কি ভাই, দুই টাইম খাওয়ান দিলে কবুতর আর কিছু লাগে না ভাই, খাওয়ানটা,
এটা নিশ্চিন্ত। আর কিছু লাগে না। হ্যাঁ, টাইম মতো খাওয়ান পানিটা পাইলেই চলে ওরা।
এখন আপনি জেনে খেয়ে যান, সমস্যা নেই।
তো ভাই এই যে এই প্যাডটা আমার দর্শকরা নিলে আজকের জন্য,
এটা ভাই দাম একবারে বলে দেবো, বিদায়।
একদম বলে দিবেন। জি ভাইজান, মাত্র এই যে বাচ্চা সহকারে?
একদম 1500 টাকা, 1500 টাকা। হ্যাঁ, বাচ্চা একদম চুইঠাল,
সিলভার দম চুইঠাল, তাও আবার একটা বাচ্চা সহকারে নিতে পারবেন দর্শক সারা বাংলাদেশে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ
দর্শক না নিলেই মিস, দেখেন খালি পেয়ারটা মাশাআল্লাহ। তো রিফাত ভাই, এই যে এটা আবার কি কবুতর নিলেন?
সিলভার।
সিলভার, মাশাআল্লাহ। তো এই যে মাদিটা একটু মল্টিং আছে হালকা না?
বলে দিলাম মল্টিং।
হ্যাঁ দর্শক যা আছে দেখতে
পারবেন। বড় সাইজের ওটা কিন্তু মাদি, নর ব্যাপার না।
এই যে এইটাই মাদি, আর এই যে তার নটটা, কোয়ালিটি তো একদম ফুল সিলভার।
হ্যাঁ। সিলভার ভাই, এখন তো কিছু দেয় না, কালার দেখছেন?
হ্যাঁ, এটা মল্টিংটা শেষ হলে আরো সুন্দর হবে নাকি?
মানুষ মনে করে যে এত বড় সাইজের মাদি হয়, কিন্তু আসলে এটা মাদি,
এইটাই বিগ সাইজেরটাই মাদি কবুতর।
পালা কবুতর, থোড়ে কবুতর, এই জন্য বলা আছে।
তো ভাই এই যে ডিম বাচ্চা তো করাই আছে, যেহেতু থোরের কবুতর, আমার কোনো দর্শক বৃন্দরা যদি আজকে নিতে চায় এই পেয়ারটা,
নিলে ভাই 2000 টাকা
একদম।
1800 টাকা 1800 টাকা।
মাত্র তারপরে
আরো কম চান
যদি সুযোগ 1500 টাকা।
হ্যাঁ,
এই যে সিলভার পেয়ারটা, দর্শক কবুতরের চক্ষুগুলো কিন্তু দেখবেন, বিশেষ করে আমি কিন্তু বারবার চক্ষুটা দেখা দেওয়ার চেষ্টা করি।
আগে থেকে জানেন কবুতর আমার কবুতর জোড়া থাকে না, সিঙ্গেল সিঙ্গেল রাখি আমি।
হ্যাঁ,
আমি কবুতর একলা পরে আমি জোড়া দিই, নর্মাল আলাদা রাখি।
পরে জোড়া দেন, হ্যাঁ, নর্মাদিটা আর রেস্টে থাকে, ফিট থাকে, কোয়ালিটিটাও টপ থাকে।
ভালো থাকে,
তো ভাই এই যে এই
করি না, যেগুলো করি নিচে ওগুলো থরে আছে,
পার্সোনালি কিছু অনেক কবুতর থরেও থাকে। তো এই যে এই পেয়ারটা আমার দর্শকরা নিতে চাইলে মাত্র 1500 টাকা। ঠিক আছে। আর যারা বুঝতে ভুল করেন না, অনেক কবুতর নতুন কিনা কালেকশন থাকে, ওইগুলা ভাই জোড়া জোড়া থাকলেও ভাই সিঙ্গেল সিঙ্গেল করে দেয়।
হ্যাঁ,
এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছে আপনাদেরকে। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। রিফাত ভাই এই যে আবার কি লইলেন?
পাত্তি।
পাত্তি, মাশাআল্লাহ। এই যে এটা কি মাদি না নর ভাই? এই যে এটা, এটা মাদি?
এটা মাদি। হ্যাঁ।
আপনি তো বেশিরভাগ মাদি লাগে বড় সাইজের নরের থেকে। মাদি কবুতর বড় সাইজের পছন্দ করেন না? আসলে ওইগুলার বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ির দিক দিয়ে বেস্ট হয়, এনার্জি বেশি থাকে।
ছোট মিলাই দিলে বাচ্চা কাচ্চা ভালো হয়, যে বড় বড় দেন আর বাচ্চা কিন্তু বড় হবে, তখন একটা কবুতর লোক লুতে পারে না, হাঁপায় যায়, উঠতে এই সমস্যা হয়।
বাচ্চা কাচ্চা ভালো হয়। হাঁপায় জায়গা, হ্যাঁ, অনেক ব্যাপার স্যাপার আছে।
অনেক ব্যাপার স্যাপার কবুতর,
তো ভাই এই যে লাল পাত্তি পেয়ারটা রানিং, রানিং ডিম বাচ্চা করা আছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা আমার দর্শকটা নিতে চাইলে একদম,
3000 টাকা একদম 2200 টাকা, এই 2500 টাকা।
2500।
হ্যাঁ।
তারপরে কিছু করার নাই,
আর কিছু করার নাই ভাই। তারপর ফোন দিবেন, পারি কষ্ট ই করবো।
অবশ্যই অবশ্যই। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। দর্শক কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই।
আজকে বন্ধু এই বন্ধু ভাই কবুতর এমনি কম আছে।
হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই। আমাদের সাথে
কোনো বাড়িতে সিঙ্গেল মাদি নর লাগে আর রোজদার আছে।
অবশ্যই অবশ্যই। তো এতক্ষণ ধরে আমাদের সাথে যারা ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও যেই কোনো সময় আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভুল ক্রান্তিগুলো হলে, কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে অনেক কথা বললাম অনেকদিন পর, আপনারা কেউ রাগান্বিত হবেন না। কোনো পার্সোনালি কোনো কিছু বলার ইচ্ছা থাকলে আপনারা আমার সাথে সরাসরি শেয়ার করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।